নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে এই সুযোগ এবং চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে পথ দেখাবে যা আপনার জন্য অপেক্ষা করছে। কূটনৈতিক পন্থার কর্মক্ষেত্রের বিরোধ কমে যায়। আজ আপনার ক্যারিয়ার আপনার তীক্ষ্ণ মনোযোগ এবং স্পষ্ট সিদ্ধান্ত গ্রহণের কারণে উপকৃত হবে। আপনার দৃঢ়তা এবং ফোকাস আপনার কর্মজীবনে ইতিবাচক ফলাফল দেবে। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে তীক্ষ্ণ করে। বাজারে একটি অনুকূল পরিবর্তন আপনার বিনিয়োগগুলির মূল্য বৃদ্ধি করবে। আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত আন্তরিকতা এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল মনোভাব ভালোবাসার উত্তেজনা কমিয়ে দেয়। আপনি পারস্পরিক বোঝাপড়ার সাথে একটি সমন্বয়ের সময় কাটিয়ে উঠবেন। সকলের অভিজ্ঞতা ও ধারণাকে স্বাগত জানালে পারিবারিক বন্ধন বিকশিত হয়।
সম্পর্কগুলিতে বোঝাপড়া এবং সহায়তার প্রয়োজন হবে, বিশেষত কাছের বন্ধুদের সাথে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার আবেগগত মঙ্গলকে লক্ষ্য রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। স্বাস্থ্যে যদি আপনি সক্রিয় থাকেন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ান, তবে উন্নতি হবে। এটি আত্মপর্যালোচনা এবং নীরব চিন্তাভাবনার জন্য একটি ভালো দিন। আজ দুর্ভাগ্য আঘাত করতে পারে, চাপ সৃষ্টি করতে পারে। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সব কিছু উন্নতি করবে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এই ড্রাইভ ব্যবহার করুন আপনি যা স্থগিত রেখেছেন তা সম্পন্ন করতে। আজ আপনি দায়িত্বের একটি তীব্র অনুভূতি অনুভব করতে পারেন। ক্যারিয়ার অগ্রগতি কিছু সমন্বয়ের প্রয়োজন হতে পারে, বিশেষ করে পার্টনারশিপে। আজ আপনার ক্যারিয়ারে বৃদ্ধি হতে পারে, তবে এটি এমন চ্যালেঞ্জের সাথে আসবে যা আপনাকে আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। উন্নতির সুযোগ আসবে এবং আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। এটি আপনার আর্থিক অবস্থা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি ভালো দিন। আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে। আপনি একসাথে আত্ম আবিষ্কারের যাত্রা শুরু করবেন। প্রত্যেকের মতামত স্বীকৃতি দিলে পরিবারে ঐক্যতান শক্তিশালী হয়।
বন্ধুদের সাথে সম্পর্ক কিছুটা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, তবে পুরস্কারগুলি তা মূল্যবান হবে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অন্তর্দর্শন আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যা হতে পারে। আজ সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাটে পড়তে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।